কারফিউ বা সন্ধ্যা আইন এমন এক ধরনের আইন যেখানে কোনো নির্দিষ্ট সময়ের জন্য বিশেষ ধরনের কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়। সন্ধ্যা আইনের আক্ষরিক অর্থ সন্ধ্যার সময় বা সন্ধ্যার পরে চলাচলের নিয়মকানুন। ইংরেজি এই শব্দটি এসেছে ফরাসি ভাষার শব্দ কভারভু হতে, যার অর্থ অগ্নি নির্বাপন। মধ্যযুগে ইংরেজি শব্দ ভাণ্ডারে কারফিউ হিসেবে আত্মীকরণ হয় এবং আধুনিক যুগে সেটির বানান হয় কারফিউ। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব কারফিউ কি, কারফিউ দিলে সেই দেশের কি অবস্থা হয় এবং সেই দেশের পরিস্থিতি কি সিস্টেমের হয়, সাধারণ মানুষ কিভাবে বুঝবে যে কারফিউ। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। কারফিউ কি? উইলিয়াম the কনকারের মতে এই শব্দটির প্রকৃত অর্থ হল কাঠের বাড়িঘর জ্বালানোর অগ্নিশিখা এবং আগুনের প্রদীপ থেকে অগ্নিকাণ্ড প্রতিরোধের জন্য রাত ৮টা বাজার মধ্যে সব অগ্নিশিখা ও আগুনের প্রদীপ নিভিয়ে ফেলার নিয়ম। আধুনিককালে এই আইনে কোনো একটা নির্দিষ্ট সময় চারজনের বেশি মানুষকে একত্রে কোনো পাবলিক প্লেসে জমায়েত হওয়া থেকে বিরত রাখার জন্য কারফিউ জারি করা হয়। কোনো জায়গায় দাঙ্গা বা জনরোষ যখন ভয়ঙ্কর রূপে দেখা দেয় আর পুলিশ জনতাকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়, তখন এই আইন জারি করা হয়। সমস্যার মাত্রার উপর কারফিউর সময়কাল নির্ধারণ করা হয়। কখনো অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়, কোনো কোনো জায়গায় রাতে কারফিউ লাগে, কোনো কোনো জায়গায় দিনে কয়েক ঘন্টার জন্য জারি করা হয়, কোনো কোনো জায়গায় অল্প সময়ের জন্য কারফিউ তুলে বা শিথিল করে দেওয়া হয় যাতে মানুষ নিজে বাজারে হাটের ব্যবস্থা করে ফেলতে পারে। এই আইন জারি হলে সবাইকে বাড়ির ভিতরে থাকার আদেশ দেওয়া হয়ে থাকে। এই কারফিউ দেওয়ার কারণ হলো কেউ যেন ঘরের বাইরে জমায়েত হলে দল বেঁধে আবার কোনো অশান্তি সৃষ্টি করতে না পারে। বিশ্বের বিভিন্ন দেশে এই কারফিউ বা সন্ধ্যা আইন রয়েছে। bangladesh এ বিশেষ ক্ষমতা আইন ১৯৭৪ সালের ২৪ ধারা অনুযায়ী জেলা প্রশাসনের ক্ষেত্রে জেলা ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন এলাকার ক্ষেত্রে পুলিশ কমিশনার সরকারের নিয়ন্ত্রণ সাপেক্ষে আদেশ জারির মাধ্যমে নির্দেশ করতে পারেন যে কোনো বিশেষ লিখিত অনুমতি ছাড়া কেউ ঘরের বাইরে যেতে পারবে না। এই আইন লঙ্ঘন করলে ১ বছরের কারাদণ্ড বা জরিমানার বিধান রয়েছে। এরকমই তথ্য রয়েছে bangladesh এর সংবিধানে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে কারফিউ শব্দটি এসেছে ফরাসি ভাষার কভারফু হতে, যার অর্থ অগ্নি নির্বাপন। মধ্যযুগে ইংরেজি ভাণ্ডারে এটা বানানো হয়েছে কারফিউ, কিন্তু আধুনিক যুগে কারফিউ শব্দটি এমনভাবে ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে চারজনের বেশি মানুষকে একত্রে কোনো পাবলিক প্লেসে জমায়েত হওয়া দেওয়া যাবে না এবং কারফিউ জারি করা হলে তখন সেই দেশের জনরোষ অর্থাৎ সাধারণ মানুষ যখন নিয়ন্ত্রণ করতে পারে না, অর্থাৎ পুলিশ যখন নিয়ন্ত্রণ করতে পারে না, তখনই কারফিউর ব্যবস্থা করে থাকেন। ১৯৭৪ সালে ২৪ ধারা অনুযায়ী জেলা প্রশাসনের মাধ্যমে ম্যাজিস্ট্রেট মেট্রোপলিটন এই আইন পাশ করতে পারেন এবং লিখিত অনুমতি ছাড়াই যে কোনো ব্যক্তি যারা চারজনের বেশি লোক বাইরে বেরোবে তাদেরকে ১ বছরের কারাদণ্ড এবং জরিমানার ব্যবস্থা করা হয়েছে। সেটার নামই কারফিউ।
তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।